Hello everyone, this is Mithun Barman. Digital computer and training একাডেমির মাইক্রোসফট অফিসের ওয়ার্ডের ক্লাস নাম্বার 11 নম্বর ক্লাসে থাকছে Insert Menu. Insert Menu থেকে আমরা দেখব header and footer. Header and footer হচ্ছে প্রতিটি পৃষ্ঠার উপরে অথবা নিচে যে কোনো কিছু লেখার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা প্রথমেই দেখব হেডার অ্যান্ড ফুটার। তো হেডার অ্যান্ড ফুটার হচ্ছে প্রত্যেকটা পেজের মধ্যে দেখবেন যে কোনো লেখা লিখলেই সেটা আমরা ইনসার্টে যাব, ইনসার্ট থেকে হেডার অ্যান্ড ফুটার অপশনে আসবো। যে কোনো লেখাকে এখানে লিখে দিলেই যতগুলা পেজ তৈরি করব সবগুলা পেজের মধ্যেই সেম লেখাটা চলে যাবে। যদি আমরা ফুটার নিতে চাই ফুটারটাও সেম, একই লেখা বারে বারে প্রদর্শন করার জন্য এই ফুটার সেম লেখাটা আমি যদি ফুটারে নিতে চাই, এই লেখাটা আমরা ইনসার্ট থেকে ফুটার অপশনে যাব। ফুটার অপশনে যেয়ে আমরা ক্লিক করব, ক্লিক করে এখানে পেস্ট করে দিলাম অথবা লিখতে পারি টাইপ করে। দেখেন প্রত্যেকটা পেজেই সেম লেখাটা হেডার অ্যান্ড ফুটার হিসেবে চলে আসছে। এখন আমরা হেডার অ্যান্ড ফুটারটা রিমুভ করে ফেলবো। হেডার অ্যান্ড ফুটার রিমুভ করতে চাইলে আমরা হেডার অ্যান্ড ফুটার অপশনে আসব, হেডারটা রিমুভ করে দিলাম, ফুটারটাও রিমুভ করে দিব। তো এইভাবে আমরা হেডার অ্যান্ড ফুটারটা রিমুভ করতে পারবো এবং দিতে পারবো। এখন আমরা দেখব কিভাবে পেজ নাম্বার দিতে হয়। তো পেজ নাম্বার দিতে চাইলে আমরা চলে যাব ইনসার্টে, ইনসার্ট থেকে পেজ নাম্বার। প্রত্যেকটা পেজের মধ্যেই পেজ নাম্বার কোন পাশে দেব আমরা পেজ নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। তো দেখেন এখানে প্রত্যেকটা পেজের মধ্যেই পেজ নাম্বার চলে আসছে, এই যে 10, 9, 8, 7, 6। তো এইভাবে আমরা দেখতে পারবো পেজ নাম্বার এবং দিতে পারবো। পেজ নাম্বার রিমুভ করতে চাইলে ইনসার্ট থেকে page number remove page number. তো এইভাবে আমরা যে কোনো পেজ নাম্বার দিয়ে দিতে পারবো এবং রিমুভ করে ফেলতে পারবো। এখন আমরা দেখব ইনসার্ট থেকে টেক্সট বক্স। ডকুমেন্টের নির্দিষ্ট কোনো স্থানে কোনো কিছু লেখার জন্য এই অপশনটি ব্যবহৃত হয়। পদ্ধতি: ইনসার্ট থেকে টেক্সট বক্স, ডকুমেন্টের প্রয়োজনীয় স্থানে মাউসের লেফট বাটন প্রেস করলে টেক্সট বক্সটি অঙ্কন করতে হয়। এভাবে আমরা যে কোনো টেক্সট বক্স অঙ্কন করে কাজ করতে পারবো। তো টেক্সট বক্স আমরা নিয়ে নেব। এখন আমরা একটা কোনো টেক্সট বক্স নেব। তো টেক্সট বক্স, এখানে টেক্সট বক্সে ক্লিক করে ড্র টেক্সট বক্স, যে কোনো আমরা টেক্সট বক্স ড্রয়িং করতে পারবো। এভাবে আমরা টেক্সট বক্সটি ড্রয়িং করে ফেলবো এবং একটা টেক্সট বক্সের ভিতরে আমরা পিকচার নিতে পারবো। তো এখানে ক্লিক করে আমি এখানে ক্লিক করলাম, একটা টেক্সট বক্স নিয়ে নিলাম। এটার মধ্যে আমরা যে কোনো পিকচার বসাতে পারবো। একটা টেক্সট বক্সকে আরেকটা কপি করতে চাইলে কন্ট্রোল চাপ দিয়ে ডান এরোতে কন্ট্রোল চাপ দিলেই ডান মাউসের বাটনে ক্লিক করে লেফট বাটনে ক্লিক করে নিচের দিকে টান দিলেই একটা থেকে আরেকটা কপি হয়ে যাবে।
তো আমরা এই টেক্সট বক্সের মধ্যে কালার ফিল কালার দিতে পারি। শেপ ফিলে থেকে যে কোনো কালার দিতে চাইলে শেপ ফিল কালার দিতে পারবো এবং এটার ভিতরে আমরা যে কোনো লেখা লিখতে পারবো। এটার ভিতরে আমরা যে কোনো লেখা লিখতে পারবো। এখন এই টেক্সট বক্সের মধ্যে টেক্সট বক্সের শেডিং কালার দিলাম এবং আউটলাইন কালার দিতে পারবো। যদি আউটলাইন কালার দিতে চাই অথবা ড্যাশ ড্যাশ দিতে চাই এখান থেকে দিতে পারবো। আউটলাইনটা মোটা করতে চাইলে এখান থেকে আউটলাইন মোটা করতে পারবো। যদি কালার দিতে চাই আউটলাইনের যে কোনো কালার এখান থেকে অ্যাপ্লাই করে দিতে পারবো। তো এইভাবে আমরা যে কোনো শেপের আউটলাইন করতে পারবো। এখন আমরা দেখব টেক্সট বক্সের ভিতরে কিভাবে পিকচার দিতে হয়। টেক্সট বক্সের ভিতরে পিকচার দিতে চাইলে আমরা শেপ ফিল অপশনে চলে যাব। শেপ ফিল অপশন থেকে পিকচার অপশনে চলে আসব। পিকচার থেকে আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজার থেকে যে কোনো পিকচার সিলেক্ট করে ইনসার্ট করলেই আমাদের সামনে দেখতে পারবো পিকচারটা চলে এসেছে। তো এভাবে আমরা যে কোনো টেক্সট বক্সের ভিতরেই পিকচার নিতে পারবো এবং কালার দিতে পারবো, বর্ডার কালার দিতে পারবো। তো এটাই দেখতে পাচ্ছি যে পদ্ধতি কিভাবে টেক্সট বক্সের মধ্যে কালার নিতে হয়। লাইন কালার এবং ফিল কালার বক্স থেকে টেক্সট এফেক্ট দিলে সিলেক্ট করে প্রয়োজনীয় পিকচারটি আমরা ইনসার্ট করতে পারবো এবং ওকেতে ক্লিক করলে আমাদের সামনে পিকচার চলে আসবে। এখন আমরা দেখব ওয়ার্ড আর্ট। লেখাকে বিভিন্ন ডিজাইন এবং উপস্থাপনের জন্য এই অপশনটি ব্যবহৃত হয়। ইনসার্ট থেকে পিকচার, ওয়ার্ড আর্ট, ওয়ার্ড আর্টের গ্যালারি থেকে প্রয়োজনীয় স্টাইল নির্বাচন করে ওকেতে ক্লিক করলে আমরা ওয়ার্ড আর্ট দেখতে পারবো। ওয়ার্ড আর্টের লেআউট পরিবর্তন করলে এক স্থান থেকে আরেক স্থানে এবং সহজেই ছোট বড় করা যাবে। তো আমরা দেখি এখন কিভাবে ওয়ার্ড আর্ট তৈরি করতে হয়। ওয়ার্ড আর্ট তৈরি করতে হলে আমরা এখানে লিখে নিলাম, যেমন লিখলাম Digital Computer. লেখাটা লেখার পরে লেখাটা সিলেক্ট করে ইনসার্ট অপশনে যাব। ইনসার্ট অপশন থেকে ওয়ার্ড আর্টে ক্লিক করলাম, যে কোনো একটা ওয়ার্ড আর্ট নিয়ে নিলাম। ওয়ার্ড আর্ট নিলেই এই লেখাটা একটা ডিজাইনে স্থাপন পরিণত হলো। এখন এটাকে আমরা ওয়ার্ড আর্ট পজিশন চেঞ্জ করব। তো এটাকে ট্রান্সফর্ম করলে এটা একটু বাঁকা হবে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে আবারও দেখাচ্ছি ফরম্যাট, ফরম্যাট থেকে ট্রান্সফর্ম, এখানে ক্লিক করলাম, এটা লেখাটা একটু বেঁকে গেল। তো এইভাবে আমরা বাঁকাতে পারবো, রাউন্ড করতে পারবো লেখাকে। এবং এটাকে ওয়ার্ড টেক্সটে ক্লিক করে বিহাইন্ড টেক্সট অথবা ইনফ্রন্ট টেক্সটের মাধ্যমে এটা লেআউটটা পরিবর্তন করা যায়। তো লেআউট পরিবর্তন করলে এটাকে আমি যে কোনো স্থানে অটোমেটিক্যালি নিতে পারবো।
তো এভাবেই আমরা টেক্সট বক্স এর মধ্যে যে কোনো লেখাকে যে কোনো স্টাইল নিতে পারি। এখন আমরা দেখব ড্রপ ক্যাপ। ডকুমেন্টের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রথম অক্ষরটিকে কয়েকটি লাইন জুড়ে বড় করে প্রদর্শনের জন্য এই অপশনটা ব্যবহৃত হয়। তো আমরা এখানে কিছু লেখা লিখে ফেলি। কন্ট্রোল এন্টার দিলে নতুন একটা পেজ তৈরি হয়ে যাবে। তো আমি এখানে কিছু লেখা নিয়ে আসলাম। এখন প্রথম অক্ষরটাকে একটু বড় করে ফেলবো। প্রথম অক্ষরটা যদি বড় করতে চাই তাহলে ইনসার্ট থেকে আমরা ড্রপ ক্যাপ অপশনে চলে আসব। ইনসার্ট থেকে ড্রপ ক্যাপ অপশনে আসলেই দেখতে পারবো যে প্রথম অক্ষরটা বড় হয়েছে। এখন আমরা প্রথম অক্ষরটাকে আবার আগের অবস্থানে ফিরে নিতে চাইলে আবার ড্রপ ক্যাপ নান করে দিলে ড্রপ ক্যাপটা আবার আগের অবস্থানে ফিরে আসবে। তো এইভাবে আমরা ড্রপ ক্যাপ নিতে পারবো এবং ড্রপ ক্যাপ ক্যান্সেল করতে পারবো। এখন আমরা দেখব ইনসার্ট থেকে ডেট অ্যান্ড টাইম। ডকুমেন্টের নির্দিষ্ট কোনো স্থানে ডেট অ্যান্ড টাইম সংযোজন করতে চাইলে সেই স্থানে কার্সার রেখে ইনসার্ট থেকে ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করে ওকেতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা চাচ্ছি ডেট অ্যান্ড টাইম ব্যবহার করব। তো এখানে আমি লিখলাম ডেট, এবং এখন এখানে আমরা ডেটটা যে কোনো ডেট সিলেক্ট করে দিলে এই ডেটটা চলে আসবে। এই ডেটটা আপনার ডকুমেন্ট সেভ করে যে কোনো দিন ওপেন করবেন সেই দিনেই সেই ডেট এখানে দেখাবে। এই জন্যই মূলত এই ডেট অ্যান্ড টাইমটা ব্যবহার করা হয়ে থাকে এখানে। তারপরে আমরা ইনসার্ট থেকে স্যাম্বল দেখব। প্রয়োজনীয় স্থানে কার্সার রেখে ইনসার্ট থেকে স্যাম্বল, যে কোনো স্যাম্বল সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলে আমরা দেখতে পারবো স্যাম্বল। তো আমরা এখানে যদি কোনো চিহ্ন নিতে চাই, এখানে যদি কোনো চিহ্ন স্যাম্বল অপশনে যাব, স্যাম্বল থেকে স্যাম্বলে ক্লিক করলে আমাদের সামনে স্যাম্বলটি দেখতে পারবো। স্যাম্বল থেকে মোর স্যাম্বল, এখানে আরও অনেক স্যাম্বল পাবো। ডাবল ক্লিক করলেই, ইনসার্ট করলেই এখানে স্যাম্বলগুলো চলে আসবে। তো এভাবে আমরা যে কোনো স্যাম্বল নিতে পারবো। তো এখান থেকে আরও অনেক স্যাম্পল আমরা ক্লিক করলে স্যাম্পলগুলো চলে আসবে। যে কোনো স্যাম্পল আপনার প্রয়োজন হবে এখান থেকে নিতে পারবেন। ডাবল ক্লিক করলে স্যাম্পলগুলো চলে আসবে। যে কোনো স্যাম্পল খুব সহজে এখান থেকে আমরা নিতে পারবো। তো এভাবে আমার প্রয়োজন হবে যখন যে স্যাম্পল, এখান থেকে ফন্ট অনুসারেও আপনি স্যাম্পল নিতে পারবেন। তারপরে আমরা দেখব স্যাম্পলের পর হচ্ছে ইকুয়েশন। গাণিতিক প্রশ্ন তৈরি করার জন্য এই অপশনটি ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ এখানে যদি আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সূত্রর মতো দেওয়া আছে। তো প্রশ্ন যদি আমরা টাইপ করতে চাই সেক্ষেত্রে ইকুয়েশন অপশনে যাব। ইকুয়েশন অপশনে গেলে আমরা এই এটা দেখতে পারবো, ইকুয়েশনটা দেখতে পারবো। তো ইনসার্ট থেকে ইকুয়েশন, এখানে যদি ক্লিক করি আমরা এখানে বিভিন্ন ইকুয়েশন দেখতে পাচ্ছি। যেমন এটা ক্লিক করলেই এই ইকুয়েশনটা চলে আসলো। এখন এখানে যদি আমরা কোনো সূত্র লিখতে চাই, যেমন a plus b whole স্কোয়ারের সূত্র লিখব, তাহলে আমরা এখানে ক্লিক করলাম, ওকে ক্লিক করে আমরা এখানে লিখব, প্রথমে ব্র্যাকেট যদি দিতে চাই এটা নিলাম, এটার ভিতরে আমরা ব্র্যাকেট বন্ধনী দিব। তো ব্র্যাকেট বন্ধনী দিয়ে দিলাম এবং এখানে লিখব a plus b whole square. এটাকে আমরা সূত্র লিখে a square plus 2ab plus b square তো দিয়ে দিলাম। এখন দেখেন এখানে সূত্র হয়ে গেছে। তো এইভাবে আমরা যে কোনো সূত্র অথবা গাণিতিক প্রশ্ন টাইপ করার জন্য এভাবে আমরা লিখতে পারবো। তারপর হচ্ছে ডিজাইন মেনু, কিভাবে আমরা ডিজাইন তৈরি করব। ডিজাইন তৈরি করতে গেলে ডিজাইন অপশনে যাব। ডিজাইন ওয়াটারমার্ক, পেজের মধ্যে ওয়াটারমার্ক দেওয়ার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। আমরা দেখেন এখানে যদি ওয়াটারমার্ক দিতে চাই সহজেই আমরা ডিজাইন অপশনে যাব, ডিজাইন অপশন থেকে ওয়াটারমার্ক অপশনে যাব, তারপর হচ্ছে কাস্টম ওয়াটারমার্কে যাব। এখানে যদি আপনি পিকচার সিলেক্ট করতে চান যে কোনো লোগো, তাহলে পিকচার সিলেক্ট করে পিকচারে ক্লিক করলে যে কোনো পিকচার আপনি দিতে পারবেন, অথবা লেখা দিতে চাইলে লেখাও দিতে পারবেন। তো আমি পিকচার দিতে চাইলাম, অ্যাপ্লাই করলাম, দেখেন এখানে একটা পিকচারও আছে। এখানে লোগো দিতে পারেন, পিকচারও দিতে পারবেন। তো যদি না দিতে চান সেক্ষেত্রে কি করবেন, টেক্সট লেখা যদি লিখতে চান, যেমন এখানে আমি লিখে ফেলবো, তো এখানে লিখে ফেললাম এবং অ্যাপ্লাই করলাম, দেখেন এখানে কিন্তু ওয়াটারমার্ক হিসেবে লেখাটা চলে আসছে। তো এইভাবে আমরা যে কোনো কিছু খুব সহজেই খুব লেখাটা নিয়ে আসতে পারবো ওয়াটারমার্ক হিসেবে। এখন আমরা দেখব কিভাবে পেজকে কালার করতে হয়। পেজ কালার করার জন্য আমরা পেজ কালার অপশনে যাব। তো এখন আমরা পেজ কালার অপশন ডিজাইন থেকে পেজ কালার অপশন আসলাম। তো এখানে দেখেন যে বিভিন্ন কালার দিতে পারছি, কালার সিলেক্ট করলেই কালারটা চলে আসছে। তো এইভাবে যে কোনো পেজের কালার দিতে পারবো। কালার না দিতে চাইলে নো কালারে ক্লিক করলেই কালারটা চলে যাবে।
এখন আমরা দেখব পেজ বর্ডার। পেজের মধ্যে কোনো বর্ডার দেওয়ার জন্য এই অপশনটা ব্যবহার করা হয়। তাহলে পেজ বর্ডার অপশনে যাব। পেজ বর্ডার অপশনে যেয়ে এখানে যে কোনো বর্ডার আমরা দিতে পারি। নর্মাল বর্ডার দিলে নর্মাল, আবার আর্ট করা কোনো বর্ডার দিতে চাইলে আর্ট আঁকা কোনো বর্ডার দিতে পারবো। তো এখানে আঁকা অনেক বর্ডার রয়েছে, ডিজাইন করা অনেক বর্ডার। এই বর্ডারগুলো সিলেক্ট করে দিলেই এখানে ডিজাইন করা বর্ডার চলে আসবে। ডিজাইন করা বর্ডারটা যদি না দিতে চাই বা যে কোনো বর্ডার দিতে চাই, অন্য কোনো বর্ডার দিতে চাই, এখানে নর্মাল বর্ডারও রয়েছে। নর্মাল বর্ডার দিতে চাইলে নর্মাল বর্ডার দিতে পারবো। বর্ডার না দিতে চাইলে নানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব, বর্ডার চলে যাবে। তো এই ছিল ক্লাস 11। 11 নম্বর ক্লাসে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।